আপনি কি জানেন শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরও বাড়তে থাকে? নিয়মিত কি খেলে দুই সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হবে? কোন প্রাণী খাওয়ার আগে থেকে খাবারের স্বাদ বুঝতে পারে? নিয়মিত কি খেলে কিডনি ভালো থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপসাগর কোনটি? কচ্ছ উপসাগর, খাম্বাত উপসাগর, ওমান উপসাগর, বঙ্গোপসাগর। সঠিক উত্তরটি হবে বঙ্গোপসাগর। হাড় মজবুত করে কোনটি? Iron, potassium, calcium, iodine. সঠিক উত্তরটি হবে ক্যালসিয়াম। এভারেস্ট কোন দেশে অবস্থিত? ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে নেপাল। কোন ফল খেলে পেটের জমা গ্যাস দ্রুত বের হয়ে যায়? বেদানা, তরমুজ, নাশপাতি, পেঁপে। সঠিক উত্তরটি হবে পেঁপে। কোন প্রাণী খাওয়ার আগে থেকেই খাবারের স্বাদ বুঝতে পারে? পিঁপড়ে, প্রজাপতি, মাকড়সা, মৌমাছি। সঠিক উত্তরটি হবে প্রজাপতি। নিয়মিত কি খেলে কিডনি ভালো থাকে? পেঁপে, খেজুর, আপেল, আনারস। সঠিক উত্তরটি হবে খেজুর। মানুষের চোখের জলে কোন উৎসেচকটি দেখা যায়? অ্যামাইলেস, লাইসোজোম, সেলুলোজ, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে লাইসোজোম।
কাঁঠাল খাওয়ার পর কোন ফল খেলে অ্যালার্জি হয়? কলা, পেঁপে, আম, জাম। সঠিক উত্তরটি হবে পেঁপে। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। মশার মুখে কতগুলি দাঁত থাকে? সাতাশটি, সতেরোটি, সাঁইত্রিশটি, সাতচল্লিশটি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভারতের কোন রাজ্যে প্রথম হাতির হাসপাতাল খোলা হয়েছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। তরমুজ খেলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? ক্যান্সার, হার্টের রোগ, চুল পড়া রোগ, পেশির ব্যথা। সঠিক উত্তরটি হবে সবগুলোই। চন্দ্রমল্লিকা ফুল কোন দেশের রাষ্ট্রীয় প্রতীক? চীন, বাংলাদেশ, জাপান, আফগানিস্তান। সঠিক উত্তরটি হবে জাপান। প্রতিদিন কত লিটার জল পান করলে দ্রুত মোটা হয়? এক থেকে দুই লিটার, তিন থেকে চার লিটার, চার থেকে পাঁচ লিটার, সাত থেকে আট লিটার। সঠিক উত্তরটি হবে চার থেকে পাঁচ লিটার। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে? আম, পেঁয়াজ, লেবু, কালো জিরা। সঠিক উত্তরটি হবে লেবু। ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হতে পারে? লাল, নীল, সবুজ, সাদা।
সঠিক উত্তরটি হবে সবুজ। নিয়মিত কি খেলে দুই সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হবে? কুমড়ো, টমেটো, গাজর, ধনেপাতা। সঠিক উত্তরটি হবে গাজর। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরও বাড়তে থাকে? নখ, চুল, হাত, নাক। সঠিক উত্তরটি হবে নখ। খালি পেটে কোন শাকের রস খেলে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? পাট শাক, কলমি শাক, গিমা শাক, পালং শাক। সঠিক উত্তরটি হবে গিমা শাক। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। ফলের রানী কাকে বলা হয়? আম, কমলা, লিচু, কাঁঠাল। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? দুধ, আপেল, ডিম, লেবুর শরবত। সঠিক উত্তরটি হবে আপেল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।